Education page number A C ছাপ্পান্ন, নিখুঁত অ্যান্সার তোমরা পেয়ে যাবে। এসিকিউ তার সাথে এমসিকিউ, কেমন এবিটিএ টেস্ট পেপারের। তাহলে প্রথম কোশ্চেনটি, মনোযোগের একটি বাহ্যিক নির্ধারক হল, উত্তরটি হবে নিখুঁত তীব্রতা বি। ওকে, বি হবে কিন্তু এখানে। তারপরের কোশ্চেনটি, ছয় আট চোদ্দো ছয় দশ সাত ছয় আট স্কোরগুলির বৈশিষ্ট্য কত? উত্তরটি হবে এখানে সি ছয়। ওকে, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো, এখানে উত্তরটি হবে সি এ আইসিটিই। নিখুঁত কোশ্চেনের অ্যান্সার একবার তোমরা পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন, অপারেশন ব্ল্যাকবোর্ড কোন স্তরের শিক্ষার জন্য কর্মসূচি? উত্তরটি হবে বি প্রাথমিক। ওকে, প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্বের প্রবক্তা হলেন, উত্তরটি হবে সি থর্নডাইক। জি উপাদান প্রয়োজন হয়, এখানে উত্তরটি হবে বি সব কাজে। ওকে, হ্যাঁ, নবোদয় বিদ্যালয় গঠনের কথা কোন কমিশনে বলা হয়েছে? এখানে উত্তরটি হবে বি জাতীয় শিক্ষা নীতি। ওকে, নেক্সট কোশ্চেন, সে শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের যে সংশোধনীতে তা হলো, উত্তরটি হবে বি বিয়াল্লিশতম। Okay, next question, active band নামক যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? এখানে উত্তরটি হবে ডি বধিরত্ব। কম্পিউটারের স্থায়ী স্মৃতি হল, উত্তরটি হবে এ রম। প্রোগ্রাম অফ অ্যাকশন গঠিত হয়, উত্তরটি হবে এ উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, ডেলর কমিশনের প্রতিবেদনে প্রকাশিত হয়, উত্তরটি হবে বি উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। বিদ্যালয় স্তরের পাঠ্যক্রম রচনা করে, উত্তরটি হবে A N C E R T. Next question, Gestalt কথার অর্থ হলো, উত্তরটি হবে এ অবয়ব। ওকে, নেক্সট কোশ্চেন, কেলাসিত বুদ্ধি কথাটির প্রবক্তা হলেন, উত্তরটি হবে সি কেটেল। পাঁচ আট চার বারো ছয় সাত দশ রাশিমালার মধ্যমান নির্ণয় করো, এখানে উত্তরটি হবে সি চার। তোমরা ভালো মতো করে দেখে নেবে, ভিডিও দেওয়া আছে। স্কিনার প্রবর্তিত স্ব ক্রিয় অনুবর্তনটি হল, উত্তরটি হবে এ আর টাইপ অনুবর্তন। কম্পিউটারের অস্থায়ী প্রাথমিক স্মৃতি কেন্দ্র হল, উত্তরটি হবে এখানে র্যাম। ওকে, শিখনের সেই স্তরটি হল, উত্তরটি হবে সি প্রত্যভিজ্ঞা। বিশ্ববিদ্যালয় কমিশন কত সালে গঠিত হয়? উত্তরটি হবে এখানে বি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। কোনটি কেন্দ্র প্রবণতার পরিমাপ নয়? উত্তরটি হবে বি পরিসংখ্যা বহুভুজ। পরিসংখ্যানের সামেশন চিহ্নটির দ্বারা বোঝানো হয়েছে, উত্তরটি হবে সি যোগফলকে। মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্বে প্রবর্তক হলেন, উত্তরটি হবে বি স্পিয়ারম্যান। গ্যাগনে এর মতে শিখনের শেষ স্তরটি হল, উত্তরটি হবে ডি সমস্যা সমাধানের শিখন। পিটিএ ছাপ্পান্ন পেজের এসি, আমরা এবারে এসিকিউর কোশ্চেনের অ্যান্সারগুলি দেখে নেব। সে শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তার নাম কি? তোমরা লিখবে জ্যাক ডেলর। তোমরা কিন্তু সম্পূর্ণ কথায় লিখবে, ওকে। অথবা দিয়ে শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত একটি প্রযুক্তির নাম কি? তোমরা কি লিখবে? কম্পিউটার। ভারতে অন্ধদের জন্য প্রথম বিশ্ব বিদ্যালয় কোথায় প্রতিষ্ঠিত হয়? তোমরা কি লিখবে? অমৃতসরে। অথবা ঢাকার সম্মেলনের বিষয় কি ছিল? তোমরা অ্যান্সারটি লিখবে সকলের জন্য শিক্ষা। কম্পিউটারের স্মৃতি কয় প্রকার ও কি কি? এক নম্বর কি লিখবে? স্থায়ী স্মৃতি ও অস্থায়ী স্মৃতি। অথবা দিয়ে এই কোশ্চেনটি আবার ছিল যে ইনপুট যন্ত্রের নাম লেখো, তাহলে কি লিখবে? Keyboard, mouse. এনসিআরএইচই এর পুরো নাম লেখো, National Council for Rural Higher Education. অথবা দিয়ে এনসিইআরটি এর পুরো নাম লেখো, National Council of Education Research and Training. Okay, school জোট কি? তাহলে কি লিখবে? তিন থেকে চারটি মাধ্যমিক বিদ্যালয় এবং দশ থেকে কুড়িটি প্রাথমিক বিদ্যালয় নিয়ে গঠিত বিদ্যালয় সংগঠনকে স্কুল জোট বলে। অথবা দিয়ে এই কোশ্চেনটির ই ছিল কোশ্চেন যে মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী ইন্টারমিডিয়েট শিক্ষা কি? তাহলে কি লিখবে? পাক বিশ্ববিদ্যালয় সংক্ষেপে স্তর দশম শ্রেণী উত্তীর্ণদের কলেজ স্নাতক শ্রেণীতে পূর্ব এক বছরের ইন্টারমিডিয়েট স্তরের শিক্ষা গ্রহণ করতে হবে। রাশিবিজ্ঞানের শ্রেণী ব্যবধান বলতে কি বোঝো? তাহলে উত্তরটি লিখবে, স্কোরগুলিকে যখন নির্দিষ্ট ব্যবধানে ছোট ছোট দলে ভাগ করে সাজানো হয় তখন সেই নির্দিষ্ট ব্যবধানকে শ্রেণী ব্যবধান বলে। অথবা দিয়ে হিস্টোগ্রাম ও পরিসংখ্যা বহুভুজের একটি পার্থক্য লেখো। তোমরা কি লিখবে? হিস্টোগ্রাম লেখচিত্র অঙ্কন করার সময় এক্স অক্ষে প্রতিটি শ্রেণীর নিম্ন সীমা বসানো হয়। পরিসংখ্যা বহুভুজের লেখচিত্র অঙ্কন করার সময় এক্স অক্ষে প্রতিটি শ্রেণীর মধ্যবিন্দু বসানো হয়। বয়স্ক শিক্ষা বলতে কি বোঝো? বেকারের মতে বয়স্ক নিরক্ষরদের জীবন দর্শন ও কাজকর্মের সঙ্গে সঙ্গতি রেখে আংশিক সময়ের ভিত্তিতে যে শিক্ষা দেওয়া হয় তাকে বয়স্ক শিক্ষা বলে। অথবা দূর শিক্ষা কি? দূর শিক্ষা হল বিশেষ ধরনের নির্বিচ্ছিন্ন শিক্ষা পদ্ধতি যেখানে সরাসরি শিক্ষকের সাথে যোগাযোগ থাকে না, কোনো বস্তু পদ্ধতির প্রয়োগ থাকে না। এক্ষেত্রে ইলেকট্রনিক্স বা কাগজের সাহায্যে শিক্ষাদান ঘটে। উন্নত প্রযুক্তির সহায়তার শিক্ষার্থীদের সঙ্গে শিক্ষকের সংযোগ ঘটে, একে দূরশিক্ষা বলে। ওকে, এস ইউ পি ডাব্লিউ এর পুরো কথাটি কি? তাহলে কি লিখবে? সোশ্যালি ইউজফুল প্রোডাক্টিভ ওয়ার্ক। অথবা ইউজিসি এর পুরো কথাটি লেখো। তাহলে তোমরা এখানে কি লিখবে? United Nation Organisation. Okay, puzzle box কি? তাহলে তোমরা কি লিখবে? পাজল বক্স হলো ছোট ছোট গলিপথ যুক্ত কয়েকটি দেওয়াল ও দরজা। নির্দিষ্ট গলিপথগুলি ব্যবহার করলে প্রাণী বক্সের দরজার কাছে পৌঁছাতে পারে। এখানে দরজা খোলার জন্য যান্ত্রিক ব্যবস্থা থাকে। থর্নডাইক প্রচেষ্টা ও ভুলের কৌশলের জন্য পাজল বক্সটি ব্যবহার করেন। অথবা অন্তর্দৃষ্টিমূলক শিখন বলতে কি বোঝো? তোমরা কি লিখবে? গেস্টাল মতবাদীদের মতে শিখনের ক্ষেত্রে পৃথিক পৃথককরণ ও সামান্যীকরণের মাধ্যমে শিখন ঘটে। সমস্যামূলক পরিস্থিতিতে প্রাণী হঠাৎ করে যে উপলব্ধির মাধ্যমে সমস্যার সামগ্রিক রূপ প্রত্যক্ষ করে তাকে অন্তর্দৃষ্টি বলে। এই দৃষ্টিমূলক মাধ্যমে সমস্যার সামগ্রিক রূপ প্রত্যক্ষণ করে সমাধান করেও শিখন সম্ভব হয়, একে বলে অন্তর্দৃষ্টিমূলক শিখন। পরিণমনের একটি বৈশিষ্ট্য লেখো। তাহলে কি লিখবে তোমরা?
পরিণমনের একটি বৈশিষ্ট্য হল পরিণমন একটি স্বাভাবিক বিকাশ প্রক্রিয়া, এর ফলে ব্যক্তির দৈহিক আচরণের পরিবর্তন ঘটে। অথবা বুদ্ধির একটি বৈশিষ্ট্য লেখ, বিমুক্ত চিন্তনের ক্ষমতা। এটা পয়েন্ট লিখবে, বুদ্ধি হলো বিমুক্ত চিন্তনের ক্ষমতা। বুদ্ধির সাহায্যে মানুষ বিমূর্ত ও জটিল বিষয়গুলি চিন্তা করতে পারে। শিক্ষাক্ষেত্রে ড্রপ আউট বলতে কি বোঝো? শিক্ষাক্ষেত্রে যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষা বর্ষ সমাপ্তি না করে বিদ্যালয় ছেড়ে চলে যায় তাকে ড্রপ আউট বলে। অথবা আইসিডিএস এর পুরো নাম লেখো, তাহলে কি লিখবে? Integrated child development scheme. ROM এবং র্যামের মধ্যে একটি পার্থক্য লেখো। রম হলো স্থায়ী মেমোরি এবং র্যাম হলো অস্থায়ী মেমোরি। অথবা ই লার্নিং কি? তাহলে কি লিখবে? ইন্টারনেটের সহায়তায় শিক্ষা গ্রহণের ব্যবস্থাকে ই লার্নিং বলে। ভূশিষ্ঠক নির্ণয়ের সহজ সূত্রটি লেখো। এখানে থ্রি এক্স মানে থ্রি গুণ হবে কি না, মিডিয়ান মাইনাস টু এক্স মানে গুণ মিন। অথবা গড়ের মাধ্যমে কি জানা যায়? কি লিখবে? গড়ের মাধ্যমে কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে নির্ভরযোগ্য পরিমাপ জানা যায়। রামমূর্তি কমিটি কত খ্রিস্টাব্দে গঠিত হয়? তাহলে কি লিখবে? উনিশশো নব্বই খ্রিস্টাব্দে। অথবা ইসিসিই বলতে কি বোঝো? ইসিসিই বলতে বোঝায় প্রত্যেক শিশুর সামগ্রিক বিকাশে সহায়তা করার লক্ষ্যে শৈশবকালীন লক্ষ্য ও শিক্ষার যে কর্মসূচি জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে নেয় তাকে ইসিসি বলে। অপানুবর্তন কি? অপানুবর্তনের পর অনুবর্তিত উদ্দীপকের ঘণ্টা ধ্বনি পরেই যদি স্বাভাবিক উদ্দীপককে উদ্দীপক খাদ্য উপস্থিত না করা হয় তাহলে অনুবর্তন প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে, একেই অপানুবর্তন বলে। অথবা স্কিনার কোন দুটি শ্রেণীর আচরণের কথা বলেছেন? স্কিনার যে দুটি শ্রেণীর আচরণের কথা উল্লেখ করেছেন সেগুলি হলো রেসপন্ডেন্ট আচরণ ও অপারেন্ট অনুবর্তন। সিএএল বলতে কি বোঝো? সিএএল বলতে বোঝায় কম্পিউটার সহযোগী শিক্ষণকে শিক্ষক যখন ব্যক্তিগত কৌশল বা পাঠ্যপুস্তকের মাধ্যমে শিক্ষার্থীর চাহিদা পূরণের ব্যর্থ হন অথবা বিশাল পাঠ্যক্রমের অভিজ্ঞতা যখন শিক্ষার্থীর পক্ষে অর্জন করা অসুবিধাজনক হয়, তখন শিক্ষাক্ষেত্রে কম্পিউটারকে যেভাবে ব্যবহার করা হয় তাকে বলে সিএএল। অথবা সিএআই বলতে কি বোঝো? সিএআই বলতে বোঝায় কম্পিউটার সহযোগী নির্দেশনাকে। এই প্রক্রিয়ায় কম্পিউটার শিক্ষার্থীকে বিষয় নির্বাচনের ক্ষেত্রে বিকল্প উপায় তুলে ধরে এবং নির্দেশ দিয়ে থাকে। এতে মনিটর কিছু প্রশ্ন দেওয়া থাকে, শিক্ষার্থী যতক্ষণ না প্রশ্নের সঠিক উত্তর দেয় ততক্ষণ পর্যন্ত পরবর্তী শিক্ষামূলক বিষয় উপস্থাপিত হয় না। হ্যাঁ, তোমরা যদি এই ধরনের আরও ভিডিও চাও এই এডুকেশন সাবজেক্টটি, তাহলে তোমরা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দেবে। পারলে তোমরা একটি লাইক অবশ্যই দিয়ে দেবে।